এই যে বড় সাইজের ইলিশ মাছ এক কেজি তিনশো, এটার কেজি কত কইরা?
এটা কেজি বাইশশো টাকা।
কেজি বাইশশো টাকা কেজি, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই বড় সাইজের ইলিশ মাছের দাম বেশি মেবি, বড় মাছের দাম বেশি, তো ভালো কেজি একটু দাম বেশি দিতে হবে।
বড় বড় মাছের একটু দাম বেশি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু খুবই তরতাজা এবং বড় সাইজের ইলিশ মাছ দেখতে পাচ্ছেন। এই যে উম দেখতে পাচ্ছেন এই যে বড় সাইজের ইলিশ মাছ, আপনারা যদি দেখেন যে তরতাজা বড় সাইজের ইলিশ মাছ, এটা কিন্তু বাইশশো টাকা কেজি আর কি। আর আর এটা
এইটা এক কেজি, এইটা
দুই হাজার টাকা এক কেজি সাইজের আর কি ইলিশ মাছ, বা এক কেজি মানে এক কেজি আপ এরকমের। তো দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর ইলিশ মাছ। তো এরপরে আমরা এগুলোর দাম জানবো। আচ্ছা, এগুলোর দাম কত?
এইটার দাম আটশো টাকা।
আটশো টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজ ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এই যে আটশো টাকা কেজি আর কি। খুবই সুন্দর এবং তরতাজা ইলিশ। আপনাদের একটু ইয়ে দেখাই, বা একটু কান দেখান তো এইটার।
তিন বানা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পটুয়াখালী নিউ মার্কেটে ইলিশ যেখানে বেচা বিক্রি হয় সেখানে কিন্তু চলে আসছি। তো আজকের বাজার দামটা কেমন আছে তো আমরা একটু জানবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন ধরনের মাছ আছে এবং কিন্তু এখন কিন্তু মাছ উঠতেছে আর কি, দেখতে পাচ্ছেন মাছ সাজাচ্ছে সুন্দরভাবে।
একশো সত্তর টাকা দাম।
তো আপনারা যদি দেখাই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই তরতাজা আর কি ইলিশ মাছ।
বড়টাই দিয়েছি আপনার, আপনি এইটাই নেন, দরকার নাই একশো সত্তর টাকা।
তো এগুলো কিন্তু আজকে সকালে ধরা আর কি, মাছ কিন্তু ই করা হচ্ছে এখন কিন্তু ফ্রিজ থেকে বা বরফ থেকে আর কি এখানে উঠানো হচ্ছে। তো যাক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বেচা বিক্রি চলছে এবং কাস্টমারের সাথে আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম দামে কিন্তু বিক্রি হচ্ছে,
এই চারশো, এই পাঁচশো। এইটা যদি এইটা যদি নেন তাহলে এটা সাতশো, আর ওইটা ছয়শো পঞ্চাশ,
সাতশো টাকা কেজি আর এটা ছয়শো পঞ্চাশ দেখতে পাচ্ছেন, এইটা ছয়শো পঞ্চাশ দেখতে পাচ্ছেন দর্শক।
ওইটা ছয়শো পঞ্চাশ।
খুবই তরতাজা ইলিশ মাছ এবং কম দামে কিন্তু আপনারা এখানে কিন্তু একটু ভালো সাইজের ইলিশ মাছ পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আগের চেয়ে একটু দাম কমেছে নাকি?
হ্যাঁ, আগে থেকে দাম কমেছে।
আগের চেয়ে একটু দাম কমেছে দর্শক। তো আমরা একটু এখন কথা বলবো, এখানে একটু বড় সাইজের মাছ আছে, তো এগুলোর দাম কেমন কি, তো আমরা একটু চলে মানে একটু সে একটু বিজি আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বেচা বিক্রি চলছে।
সব তৈরি।
তো আমরা এরপরে কিন্তু চলে যাব এবং মাছের দরদামটা জানবো, এবং আপনারা কিন্তু এতক্ষণ আমাদের সাথে থাকুন দর্শক। এবং আপনাদের মাছগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তরতাজা ইলিশ মাছ, এই যে দেখতে পাচ্ছেন তরতাজা ইলিশ মাছ, এই দেখতে পাচ্ছেন। আমি যদি চাপও দেই তাও কিন্তু একটু ডাববে না আর কি, তো বেশি চাপাচাপি করলে কিন্তু মাছগুলো নষ্ট হয়ে যাবে আর কি, তার জন্য বেশি চাপাচাপি করলাম, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে ভালো আছি।
আচ্ছা, তো আমরা একটু এখন মাছের দাম জানবো। আজকের বাজারে মাছের দাম কেমন আছে?
আজকে বাজারে মাছের দাম কম।
কম আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু খুবই সুন্দর মানে টাটকা ইলিশ মাছ এবং বড় সাইজের কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা, এটা কি দেড় কেজি হবে?
হ্যাঁ, ওটা এক কেজি তিনশো আছে।
এক কেজি তিনশো আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে বড় সাইজের ইলিশ মাছ এক কেজি তিনশো, এটার কেজি কত কইরা?
এটা কেজি বাইশশো টাকা।
কেজি বাইশশো টাকা কেজি, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই বড় সাইজের ইলিশ মাছের দাম বেশি মেবি, বড় মাছের দাম বেশি, তো ভালো কেজি একটু দাম বেশি দিতে হবে।
বড় বড় মাছের একটু দাম বেশি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু খুবই তরতাজা এবং বড় সাইজের ইলিশ মাছ দেখতে পাচ্ছেন। এই যে উম দেখতে পাচ্ছেন এই যে বড় সাইজের ইলিশ মাছ আপনারা যদি দেখেন যে তরতাজা বড় সাইজের ইলিশ মাছ, এটা কিন্তু বাইশশো টাকা কেজি আর কি। আর আর এটা
এইটা এক কেজি, এটা
দুই হাজার টাকা এক কেজি সাইজের আর কি ইলিশ মাছ, বা এক কেজি মানে এক কেজি আপ এরকমের। তো দেখতে পাচ্ছেন দর্শক খুবই সুন্দর ইলিশ মাছ। তো এরপরে আমরা এগুলোর দাম জানবো। আচ্ছা, এগুলোর দাম কত?
এটার দাম আটশো টাকা।
আটশো টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজ ইলিশ মাছ দেখতে পাচ্ছেন এই যে আটশো টাকা কেজি আর কি, খুবই সুন্দর এবং তরতাজা ইলিশ। আপনাদের একটু ইয়ে দেখাই, বা একটু কান দেখান তো এইটার।
কিনেন বানা, এটা আটশো টাকা,
দেখতে পাচ্ছেন দর্শক খুবই রক্তাক্ত এবং খুবই সুন্দর, এবং আপনারা দেখতে পাচ্ছেন তরতাজা ইলিশ মাছ আর কি, এটা দিয়ে আপনারা বুঝতে পেরেছেন।
সাতশো ষাট টাকা।
তো এরপরে আমরা যদি এখানে এটার দিকে দেখি, দেখতে পাচ্ছেন দর্শক।
ওজন হয়েছে এক কেজি একশো আড়াইশ গ্রাম।
ভাই এটার কেজি কত?
এক কেজি মাছ বিশ টাকা লাভ হয়, এক কেজিতে বিশ টাকা লাভ হয়, বিশ টাকা লাভ হয়।
ছয়শো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং তরতাজা ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো তো দর্শক এরপরে কিন্তু এখানে লাস্ট একটা মাছ আছে, আমরা কিন্তু এই মাছটার দরদামটা একটু জেনে নেই আগে।
টাকা দেয় আমি
এটার দাম কত ভাই? সাতশো টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক মাছ কিন্তু খুবই কম এবং বেচা বিক্রি চলছে।
ওরা ওরা
আচ্ছা, আমরা একটু যদি ভাইয়ের এখানে আর কি, আপনারা কি চৌষট্টি জেলায় মাছ মাছের সেল করেননি?
সব জায়গায় করা যাবে, গ্রাহক হইলে যে জায়গায় দেশে সে জায়গায় প্রদান যাবে।
আচ্ছা, টাকা কি এখানে অ্যাডভান্স দিতে হবে নাকি অর্ধেক টাকা
টাকা যাবে মাছ মাছ মাপিয়ে চুপিয়ে জানাবো, তারা তারা টাকা বিশেষ করবে, আমরা মাছ গাড়ি তুলে দেবো, যার দ্বারা দিব সুপারভাইজারের নাম্বার দেবো, রিসিভ করবে।
গাড়ি তুলে দিবে?
আর
আচ্ছা, অনেকেই বলে যে আমরা চাই বড় মাছ কিন্তু দেয় ছোট মাছ, এরকমটা কি আপনারা করবেন?
না, যতটুকু ওজনে দেবো অতটুকু ওজনই বলবো তাদের কাছে।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
নয়শো হলে নয়শো, আটশো হলে আটশো, এক কেজি হলে এক কেজি, দেড় কেজি হলে দেড় কেজি, এটা রেটও আলাদা, মাছও আলাদা।
এক কেজি মাছ। আচ্ছা, আপনাদের একটু মোবাইল নাম্বারটা বলে দেন তো।
Zero one seven two one eight seven two three four three.
Zero one seven two one eight seven two three four three. দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের কিন্তু মাছ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো যাই হোক, আজকে এটুকুই ভিডিও ছিল, আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।